ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নাই, এটার মানে হচ্ছে সরকারকে কেউ কোঅপারেট করে না, এক নম্বর।
জি।
দুই নম্বর হচ্ছে ইউনূস সাহেব রাজনৈতিকভাবে কোনো কমিটমেন্ট দিয়ে এখানে বসেন নাই, এক।
জি
দুই, ওনার কোনো রাজনৈতিক অভিলাষ নাই। সুতরাং ল অ্যান্ড অর্ডার সবাই বলে সরকার ব্যর্থ।
জি
সরকার ব্যর্থ হবে কেন? আপনার তো প্রশাসনে যারা কাজ করে, সেই সিভিল প্রশাসন বলেন, সেই মিলিটারি প্রশাসন বলেন, সেই পুলিশ প্রশাসন বলেন, সেই সাধারণ কর্মকর্তা কর্মচারী প্রশাসন বলতে যা বুঝায়, তাদের কিন্তু প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব দেয়া আছে যে আপনারা কি করবেন।
জি।
সেটার জন্য সরকারের ঠেকা কি? তোমাকে তো রাষ্ট্র বলেই দিছে তুমি কি করবা, তোমার রুটিন কাজ। যেমন ধরেন বত্রিশ নম্বর বাড়ি ভাঙছে, শেখ হাসিনাকে পালায়ে গেছে, ফাইন, সে তাকে মানুষ পালাইতে বাধ্য করছে। কিন্তু তারপরে যখন বত্রিশ নম্বর ভাঙলো, আমি এটার পক্ষে না বিপক্ষে সেই বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু বত্রিশ নম্বর যখন ভাঙলো, আপনারা কি কোনো বার্তা পাইছেন যে এই সরকার বলছে ওটা ভাঙবে, তোমরা কেউ যায়ও না?
না
যায় না। প্রশাসনকে প্রশাসন কি বলতে পারছে যে আমরা যেতে চেয়েছি রক্ষা করতে, কিন্তু আমাদেরকে সরকার নিষেধ করছে?
না।
না। তাহলে প্রশাসনের যে নৈতিক দায়িত্ব ছিল, রুটিন যে ডিউটি, আপনারা যান নাই কেন? এই বত্রিশ নম্বর যে ভাঙলো, আপনারা যান নাই কেন? আপনার রুটিন কাজ আর থানার ওসির কাজ কি? প্রতিদিন আপনাকে এসপি টেলিফোন করে বলবে?
না।
আপনার রুটিন কাজ দেয়া আছে। টেলিফোন করলে এখানে ডাকাতি হচ্ছে, তাকে যেতে হবে। টেলিফোন করে যদি বলে যে এখানে এটা ভাঙতেছে, তাকে যেতে হবে। সুতরাং বত্রিশ নম্বর ভাঙার দায় যদি আপনি বলেন, সেটাও প্রশাসন। প্রশাসন চাইছে হয়তো কারো ইন্ধনে, কোনো শক্তির ইন্ধনে যে এই এইগুলা চলমান থাকুক। নয়, বঙ্গবন্ধুর বাড়িটা ভাঙছে, এটা তো তামাশা না, এটা তো একটা সাধারণ লোকের বাড়ি না। এবং প্রশাসনের সমস্ত লোক আওয়ামী লীগের, আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় দীর্ঘ ষোলো বছর লুট তরাজ করে খাইছে। এদেরকে কি বলবেন আপনি? এখন হয়তো কেউ শুনে বলবে আমি আওয়ামী লীগের সমর্থক। No, I am telling the reality.
জি।
তোমরা তার নুন খেয়েছো তার গুণ গাও নাই। তোমাদেরকে যে প্রশাসন, যেই সুবিধা, যেই ফ্যাসিলিটিস দিছে, আপনি জানেন না প্রশাসনের কি ফ্যাসিলিটি ওই সরকার দিছে। এবং সরকার শেখ হাসিনার সময় কি ছিল জানেন? শেখ হাসিনা মনে করতো প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী যে পনেরো ষোলো লাখ, এটাই এরাই দেশের জনগণ।
আচ্ছা।
অর্থাৎ এই পনেরো ষোলো লাখকে খুশি রাখাটাই ছিল তার কাজ। অর্থাৎ ওই কজনের জনগণ মনে করে, ভাইস ভার্সা, তোরা লুটে পুটে খাবি, আমাকে ক্ষমতায় রাখবি। তো সেই সুবিধা নিয়ে বত্রিশ নম্বর যখন ভাঙলো, তখন তোমরা না গেল না কেন? নেমোখারামি করছে।
এটা রুটিন কাজ, আপনি যাবেন না কেন? ব্লেম দিবেন কেন আপনি সরকারকে? রুটিন কাজ আপনাকে নিষেধ করছে কে? তাহলে প্রশাসনকে বলতে হবে আমরা যাইতে চেয়েছিলাম, সরকার বাধা দিছে, অথবা সরকারের পক্ষ সরকার যাইতে নিষেধ করছে। কোনো ঘোষণা পাইছেন আপনি?
কিচ্ছু পাইনি।
যেহেতু পান নাই, টোটালটা দায় কার? প্রশাসনের।
প্রশাসন।
এক। পাশাপাশি যারা আজকে যারা বলছিলেন যে রাষ্ট্রপতি অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে, কিংবা যারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করা লোক এখনও যারা আছেন, কই তারা কোথায় ছিলেন? এত ফিলিংস, তাকায় তাকায় দেখলেন বঙ্গবন্ধুর বাড়ি, বুলশিট। তাহলে মুখে মুখে মুক্তিযুদ্ধের চেতনা, মুখে মুখে। সুতরাং আপনি যে ল অ্যান্ড অর্ডার বলতেছেন, আমি বুঝাইলাম স্বাভাবিক নিয়ম মাফিক কাজ আপনারা করেন নাই। দুই আসে না কেন আছেন? মব জাস্টিসের কথা আপনি বলছেন। মব যখন রাষ্ট্রীয়ভাবে হয় তখন আপনি কি করবেন?
কিচ্ছু করার নেই।
তো আপনি কি বাংলাদেশে কোনো আইনে আছে যে কাউকে ধরে ক্রস ফায়ার দিবা?
না।
এটা রাষ্ট্রীয় মব। বাংলাদেশে কোনো আইনে আছে যে বিদ্যুতের দাবিতে সাধারণ লোক নামলে গুলি করে মেরে ফেলবা? আছে?
না।
প্রশাসনিক মব। বাংলাদেশে কোনো আইনে আছে আয়নাঘরের লোক রাখবা?
না।
রাষ্ট্রীয় মব। এবিএম খায়রুল হক যেটা করলেন, যা মন চায় তাই করে একটা কলমের খোঁচা দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিলেন, এটাকে বলে সাংবিধানিক মব। নুরুল হুদা যেভাবে নির্বাচন করছেন, কি ভোটাভুটি হয়েছে না হয়েছে জানি না, সন্ধ্যাবেলা ঘোষণা করে দিলেন এরা বিজয়ী, এটাকে বলে সাংবিধানিক মব। শাপলা চত্বরে যে মানুষ মারছেন পাখির মতো, রাষ্ট্রীয় মব। আপনার রাষ্ট্র যখন মব করে, এই মবগুলো তো রাষ্ট্র করে, সেটা তার দলের লোকেরা ইনহেরিট করে, উত্তরাধিকার যেটাকে বলে। সুতরাং রাষ্ট্রীয় মব বন্ধ করেন, এই সমস্ত মব অটো বন্ধ হবে। রাষ্ট্রীয় মব এখানে বিদ্যমান, রাষ্ট্রীয় চাঁদাবাজি বিদ্যমান। আপনি যদি বেনজির সাহেবের দিকে তাকান, যে লোকটা শত শত কোটি টাকা কামাইছে, এটা কি পাঁচ হাজার, দশ হাজার, দুই লাখ, এক লাখ টাকা ঘুষের বিনিময় হয়েছে?
না না না।
এটা একত্র করা যায়? কিভাবে টাকা হয়েছে? একজন ধরে নিয়ে এসে চোখ বাইন্ধে রাত্রে পঞ্চাশ লাখ দিবে, নাহলে ক্রস ফায়ার, কোনো কৈফিয়ত ছিল?
না।
ওইটাকে বলে রাষ্ট্রীয় চাঁদাবাজি। সচিবালয়ে ফাইল আটকে যখন টাকা চায়, রাষ্ট্রীয় চাঁদাবাজি। আমি বুঝলাম না, আপনার রাষ্ট্রে মব চলে, রাষ্ট্রে চাঁদাবাজি চলে, এগুলোই তো দেশের মানুষ ইনহেরিট করে, উত্তরাধিকার সূত্রে পাওয়া এটা। সুতরাং ওইগুলো আপনাকে মাথায় রাখতে হবে। সুতরাং রাষ্ট্রীয় মব, রাজনৈতিক মব, সাংবিধানিক মব, অর্থনৈতিক মব যদি আসেন, এই যে ব্যাংক লুট করছে, জনতা ব্যাংকের টাকা, ইসলামী ব্যাংকের টাকা, বাংলাদেশ ব্যাংকের টাকা, এটা অর্থনৈতিক মব।
জি,
ও এগুলো বৈধ না?
এগুলো বৈধ?
না।
সারা বাংলাদেশের যতগুলা চোর আছে, তারা যত টাকার সম্পদ চুরি করছে দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছরে, তা সব একত্র করলেও তো একটা এস আলম কেলেঙ্কারি হয় না, কিংবা একটা ইসলামী ব্যাংকের কেলেঙ্কারি হয় না, একটা জনতা ব্যাংকের লুট হয় না।
অ্যাবসলিউটলি।
তাহলে সব চোরগুলা ছেড়ে দেন না ভাই। এই চোরগুলা তো চুরি করছে তার বেসিক নিড। দেখবেন আপনার ওয়াইফ একটা কাপড় শুকা দিছে বাইরের তারে, দেখলেন এক চোরে এটা নিয়ে গেছে, এটা নিয়ে সে বিক্রি করবে না। তার ওয়াইফ হয়তো একটা কাপড়ের জন্য ঘর থেকে ছ মাস বের হইতে পারে না, তাই সে ওটা নিয়ে গেছে। এটা বৈধ চুরি, এর মানে এই না আমি সাপোর্ট করছি। তো আপনি ব্যাংক লুটেরাদের কিচ্ছু করতে পারতেছেন না, আপনি কে কার কয় টাকা চুরি করছে, কে একটা মোবাইল চুরি, তাদেরকে নিচ্ছেন। এখন কেউ শুনলে বলবে তাহলে আপনার মোবাইল নিয়ে গেলে ভালো লাগবে? এটা কিন্তু আমি বলছি কি, সেন্স থাকতে হবে, গাধা গরুর মতো বুঝলে হবে না।
রাইট। স্যার, থামানোর উপায় কি তাহলে? মব জাস্টিস থামবে কি করে?
আপনাকে চিন্তায় সৎ রাষ্ট্রের যিনি নায়ক হবেন, এক থানার ওসি যদি মনে করে আমি কাউকে, আমি ঘুষ খাবো না, আমি অপরাধ করব না, আমি নিশ্চিত থাকেন ওই থানার করা বাপের ক্ষমতা নাই যে একটা লোকের অন্যায়ভাবে ধরে আনে। একজন থানার ওসির কথা আমি বলি, একজন ভালো মানুষ, সবই খারাপ নয়।
জি।
তার কিছু এক সাব ইন্সপেক্টর রাস্তার ফুটপাতের থেকে কয়েকজন লোক ধরে নিয়ে আসছে, তরকারি বেচে ভ্যানে টেনে ইত্যাদি ধরে না শিকের মধ্যে ভরে দিছে। শিখ মানে গারদ।
জি।
রাত্র দশটার দিকে ওসি সাহেবকে অনুরোধ করতেছে তাকে রিলিজ করে দেওয়ার জন্য ওদেরকে, কারণ কাস্টডিতে একবার ঢুকাইলে পরে ওসির কনসেন্ট ছাড়া আর বের করা যায় না।
জি।
তখন ওসি সাহেব প্রশ্ন করতেছে, তুমি যদি ছাইরিয়ে দিতে বলো তাহলে ঢুকাইলে কেন? আর ঢুকাইছই যখন সে অপরাধ, তাহলে ছাড়বা কেন? আমি বুঝাইতে পারছি?
জি।
তার মানে হচ্ছে কি, ওই লোকগুলো নিয়ে আসছে যারা আটকে একটা বার্গেনিং করবে, দুই হাজার পাঁচ হাজার তিন হাজার করে যে খাইয়ে পাঁচটা দশটা লোকের পনেরো বিশ হাজার টাকা হয়ে গেল খুচরা ইনকাম। এরপরে ওসি সাহেব বলল ঢুকানোর আগে আমাকে জানাবা, ব্যাস আর কাউকে ধরতেছে না ফুটপাত থেকে আন্দাজে। তার মানে হচ্ছে আপনার মাথা যদি পচে যায় লেজ পচবেই। রাষ্ট্রীয় মব বন্ধ করতে হবে, রাষ্ট্রীয় চাঁদাবাজি বন্ধ, পরিষ্কার আপনার ট্রান্সপারেন্ট লোক যাইতে হবে, চিন্তায় সৎ। আজকে যেমন যারা নির্বাচন করে যারা পুরনো পদ্ধতিতে বারবার নির্বাচন চায়, কেন? শুধুমাত্র ক্ষমতায় গিয়ে আবার রাজত্ব করবে, একতরফা রাজত্ব করবে বলে। তা না হলে পিয়ার পদ্ধতির নির্বাচন সকলেরই মানা উচিত, তাইলে একটা শক্ত বিরোধী দল পার্লামেন্টে যেতে পারে। সুতরাং রাষ্ট্রীয় মব, রাষ্ট্রীয় চাঁদাবাজি বন্ধ না হলে আপনি যে মবের কথা বলছেন এগুলো বন্ধ হবে না।